ইসরায়েলের প্রধানমন্ত্রীর ঘোষণার পর Gaza জুড়ে আবারও হামলা চালিয়েছে IDF. এতে তেত্রিশ ফিলিস্তিনি নিহত এবং পঞ্চাশ জন আহত হয়েছে বলে জানিয়েছে উপত্যকার সিভিল ডিফেন্স। তবে গাজায় যুদ্ধবিরতি বহাল রয়েছে বলে দাবি যুক্তরাষ্ট্রের। চুক্তি না মানলে Hamas কে নির্মূলেরও হুঁশিয়ারি দেশটির। অন্যদিকে Hamas বলছে, গাজায় Israel এর ভয়াবহ পদক্ষেপ নিতেই যুদ্ধবিরতি লঙ্ঘনের মিথ্যা অভিযোগ।
দশ অক্টোবর থেকে শুরু হয় গাজায় Israel ও Hamas এর যুদ্ধবিরতি। তবে এরপরও উপত্যকার বিভিন্ন স্থানে হামলা চালিয়ে যাচ্ছে IDF. জিম্মিদের মরদেহ ফেরতে দেরি এবং রাফায় গোলাগুলির ঘটনায় মঙ্গলবার Hamas এর বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী।
כשהייתי בוושינגטון נאמר שם שאני שולט בממשל האמריקני, אני מכתיב לו את המדיניות הביטחונית שלו.
সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে দীর্ঘ বৈঠকের পর গাজায় শক্তিশালী হামলার নির্দেশ দেন বেনিয়ামিন Netanyahu.
עכשיו טוענים את ההפך, הממשל האמריקני שולט בי והוא מכתיב את המדיניות הביטחונית של Israel. לא זה נכון ולא זה נכון. Israel היא מדינה עצמאית, ארצות הברית.
পরে Gaza সিটির Sabra, রাফা ও দক্ষিণাঞ্চলের Khan Yunis এ তীব্র হামলা চালায় IDF. এসব হামলাকে ভয়াবহ বলে বর্ণনা করেন প্রত্যক্ষদর্শীরা। Hamas বলছে, গাজায় ভয়াবহ পদক্ষেপ নিতে মিথ্যার আশ্রয় নিয়েছে Israel. হামলার ঘটনায় বাকি জিম্মিদের মরদেহ হস্তান্তর স্থগিতের ঘোষণাও দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। এদিকে Hamas এর বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের পুনরায় গ্রেপ্তারের আহ্বান জানান ইসরায়েলি অর্থমন্ত্রী। চুক্তি না মানলে Hamas কে নির্মূলের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে ছোটখাটো সংঘর্ষের ঘটনা ঘটলেও গাজায় যুদ্ধবিরতি বহাল রয়েছে বলে দাবি করেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট।
They were either murdered on October seventh or murdered in captivity by Hamas monsters.
এর আগে সোমবার Hamas ষোলতম মরদেহ ফেরত দিলেও তা কোনো জিম্মির নয় বলে জানায় Israel. যুদ্ধবিরতি চুক্তির আওতায় আটাশ জিম্মির মরদেহ ফেরত দেওয়ার কথা রয়েছে। Zobayer Hossain, Independent News.